একজন মুসলমানের জন্য বাইতুল্লাহ শরীফের হজ করা যেরকম ভাবে ফরজ, যদি যাকাত দেওয়ার উপযুক্ত হয় তাহলে তার জন্য যাকাত দেওয়া যেরকম ভাবে ফরজ, একজন মুসলমানের জন্য ঠিক তেমনি ভাবে পর্দা করাটাও ফরজ।
একজন মুসলমানের জন্য বাইতুল্লাহ শরীফের হজ করা যেরকম ভাবে ফরজ, যদি যাকাত দেওয়ার উপযুক্ত হয় তাহলে তার জন্য যাকাত দেওয়া যেরকম ভাবে ফরজ, একজন মুসলমানের জন্য ঠিক তেমনি ভাবে পর্দা করাটাও ফরজ।
তবে আমাদের সমাজের মধ্যে একটা বিষয় লক্ষ্য করা যায় যে আমরা মনে করি শুধুমাত্র মহিলাদের জন্যেই পর্দা, পুরুষের জন্য পর্দা নেই।
তবে আমাদের সমাজের মধ্যে একটা বিষয় লক্ষ্য করা যায় যে আমরা মনে করি শুধুমাত্র মহিলাদের জন্যেই পর্দা, পুরুষের জন্য পর্দা নেই,
এটা আমাদের ধারণা।
এটা আমাদের ধারণা।
কেন কেন কারণ হলো আমরা পর্দাকে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে নিয়ে গেছি।
কেন কেন কারণ হলো আমরা পর্দাকে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে নিয়ে গেছি।
পর্দাটা আমরা ওটাকেই পর্দা মনে করি যে কোনো মহিলা যদি বোরকা পরে তাহলে সেটাই তার জন্য পর্দা হয়ে গেছে।
পর্দাটা আমরা ওটাকেই পর্দা মনে করি যে কোনো মহিলা যদি বোরকা পরে তাহলে সেটাই তার জন্য পর্দা হয়ে গেছে।
আর যেহেতু পুরুষ মানুষ তারা পর্দা করে না, বোরকা পরে না, এই জন্যে তারা তাদের পর্দার কোনো বিধান নাই আমরা মনে করি।
আর যেহেতু পুরুষ মানুষ তারা পর্দা করে না, বোরকা পরে না, এই জন্যে তারা তাদের পর্দার কোনো বিধান নাই আমরা মনে করি।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পর্দার বিধান নাজিল করেছেন, সর্বপ্রথম পুরুষদের পর্দার কথা কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পর্দার বিধান নাযিল করেছেন, সর্বপ্রথম পুরুষদের পর্দার কথা কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়াকুল কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়াকুল কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে নবী আপনি বলে দিন, লিল মুমিনিনা যারা মুমিন তাদেরকে আপনি বলে দিন,
হে নবী আপনি বলে দিন, লিল মুমিনিনা যারা মুমিন তাদেরকে আপনি বলে দিন,
ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যারা পুরুষ মুমিন রয়েছে তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে,
ইয়াগুযু মিন আবসারিহিম, যারা পুরুষ মুমিন রয়েছে তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে,
ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবং সাথে সাথে যেন তারা তাদের লজ্জাস্থানকেও হেফাজত করে।
ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং সাথে সাথে যেন তারা তাদের লজ্জাস্থানকেও হেফাজত করে।
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরুষের জন্য পর্দা।
এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরুষের জন্য পর্দা।
প্রথম কি?
প্রথম কি?
প্রথম হলো সে তার চক্ষুকে হেফাজত করবে, আর দ্বিতীয় পর্দা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে।
প্রথম হলো সে তার চক্ষুকে হেফাজত করবে, আর দ্বিতীয় পর্দা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে।
চক্ষুকে হেফাজত করার মানে কি?
চক্ষুকে হেফাজত করার মানে কি?
চক্ষুকে হেফাজত করার মানে হলো একজন পুরুষ সে কখনো তার চোখ দিয়া কোনো পরনারীকে,
চক্ষুকে হেফাজত করার মানে হলো একজন পুরুষ সে কখনো তার চোখ দিয়া কোনো পরনারীকে,
যেই নারী তার জন্য দেখা হালাল নয়, হারাম, এরকম নারীকে দেখা থেকে তার চক্ষুকে তার হেফাজত করতে হবে।
যেই নারী তার জন্য দেখা হালাল নয়, হারাম, এরকম নারীকে দেখা থেকে তার চক্ষুকে তার হেফাজত করতে হবে।
শুধু তাই নয়, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, যেই সমস্ত নিষিদ্ধ জিনিস রয়েছে যেগুলো দেখা হারাম, ওই সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে একজন পুরুষের তার চক্ষুকে হেফাজত করার নাম হলো পর্দা।
শুধু তাই নয়, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, যেই সমস্ত নিষিদ্ধ জিনিস রয়েছে যেগুলো দেখা হারাম, ওই সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে একজন পুরুষের তার চক্ষুকে হেফাজত করার নাম হলো পর্দা।
দুই নাম্বার, ওয়াহফাজু হে নবী আপনি তাদেরকে বলে দেন পুরুষ যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
দুই নাম্বার, ইহফাজু ফুরুজাহুম, হে নবী আপনি তাদেরকে বলে দেন পুরুষ যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
এই লজ্জাস্থানকে হেফাজত করার মানে হলো সে জিনার কাছ থেকে নিজেকে হেফাজত করে রাখবে।
এই লজ্জাস্থানকে হেফাজত করার মানে হলো সে জিনার কাছ থেকে নিজেকে হেফাজত করে রাখে।
এটা হলো পুরুষের পর্দা।
এটা হলো পুরুষের পর্দা।
আবার এই আয়াতের পরেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, মহিলাদের পর্দার ব্যাপারে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না।
আবার এই আয়াতের পরেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, মহিলাদের পর্দার ব্যাপারে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না।
তবে মহিলা আর পুরুষের পর্দার ক্ষেত্রে একটা ব্যবধান আছে।
তবে মহিলা আর পুরুষের পর্দার ক্ষেত্রে একটা ব্যবধান আছে।
পুরুষের পর্দা হলো দুই জায়গায়।
পুরুষের পর্দা হলো দুই জায়গায়।
এক নাম্বার সে তার চক্ষুকে হেফাজত করবে, পুরুষের দ্বিতীয় পর্দা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে।
এক নাম্বার সে তার চক্ষুকে হেফাজত করবে, পুরুষের দ্বিতীয় পর্দা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর মহিলার পর্দা হলো তিন জায়গায়।
আর মহিলার পর্দা হলো তিন জায়গায়।
সর্বপ্রথম মহিলা তার চক্ষুকে হেফাজত করবে, দ্বিতীয়ত মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করবে, তৃতীয়ত মহিলা এই সকল প্রকার সৌন্দর্য রূপ ধারণ করিয়া, সুন্দর বেশভূষণ ধারণ করিয়া অন্য পুরুষের সামনে তার সৌন্দর্যকে প্রকাশ না করে এগুলোকে ঢেকে রাখবে।
সর্বপ্রথম মহিলা তার চক্ষুকে হেফাজত করবেন, দ্বিতীয়ত মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করবেন, তৃতীয়ত মহিলা এই সকল প্রকার সৌন্দর্য রূপ ধারণ করিয়া, সুন্দর বেশভূষণ ধারণ করিয়া অন্য পুরুষের সামনে তার সৌন্দর্যকে প্রকাশ না করে এগুলোকে ঢেকে রাখবে।
এটা হলো মহিলাদের জন্য পর্দা।
এটা হলো মহিলাদের জন্য পর্দা।
তাহলে কি বুঝতে পারলাম?
তাহলে কি বুঝতে পারলাম?
পুরুষের পর্দা হলো দুই জায়গায়।
পুরুষের পর্দা হলো দুই জায়গায়।
প্রথম হলো সে তার চক্ষুকে হেফাজত করবে, আর দ্বিতীয় পর্দা হলো সে লজ্জাস্থানকে হেফাজত করবে।
প্রথম হলো সে তার চক্ষুকে হেফাজত করবে, আর দ্বিতীয় পর্দা হলো সে লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর মহিলার পর্দা হলো তিন জায়গায়।
আর মহিলার পর্দা হলো তিন জায়গায়।
মহিলা তার চক্ষুকে হেফাজত করবেন, দ্বিতীয় হলো মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করবেন, তৃতীয় হলো মহিলা তার সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
মহিলা তার চক্ষুকে হেফাজত করবে, দ্বিতীয় হলো মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করবে, তৃতীয় হলো মহিলা তার সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এখানে ইউবদিনা বাদা শব্দ এসেছে, যেই শব্দের উদ্দেশ্য হলো, অর্থ হলো প্রকাশ করা।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এখানে ইউবদিনা বাধা শব্দ এসেছে, যেই শব্দের উদ্দেশ্য হলো, অর্থ হলো প্রকাশ করা।
তারা সৌন্দর্য তো প্রদর্শন করবে তো দূরের কথা, সৌন্দর্য তো অন্য পুরুষের সামনে প্রদর্শন করবে তো দূরের কথা।
তারা সৌন্দর্য তো প্রদর্শন করবে তো দূরের কথা, সৌন্দর্য তো অন্য পুরুষের সামনে প্রদর্শন করবে তো দূরের কথা।
একজন মহিলার উপর ফরজ বিধান হলো, পর্দার বিধান হলো, সে তার সৌন্দর্য প্রদর্শন করবে তো দূরের কথা, বরং সে তার সৌন্দর্যকে প্রকাশ পর্যন্ত করতে পারবে না।
একজন মহিলার উপর ফরজ বিধান হলো, পর্দার বিধান হলো, সে তার সৌন্দর্য প্রদর্শন করবে তো দূরের কথা, বরং সে তার সৌন্দর্যকে প্রকাশ পর্যন্ত করতে পারবে না।
এখন প্রদর্শন আর প্রকাশের মধ্যে পার্থক্যটা আমরা একটু জেনে নেই।
এখন প্রদর্শন আর প্রকাশের মধ্যে পার্থক্যটা আমরা একটু জেনে নেই।
প্রদর্শন হলো একজন মানুষ সে তার শরীরের সৌন্দর্যকে মানুষকে দেখানোর জন্যেই রাস্তায় বের হয়েছে, এটাকে বলা হয় সে তার সৌন্দর্যকে প্রদর্শন করেছে।
প্রদর্শন হলো একজন মানুষ সে তার শরীরের সৌন্দর্যকে মানুষকে দেখানোর জন্যেই রাস্তায় বের হয়েছে, এটাকে বলা হয় সে তার সৌন্দর্যকে প্রদর্শন করেছে।
আরেকটা হলো এরকম যে তার সৌন্দর্যকে সে প্রদর্শন করার জন্য রাস্তায় বের হয় নাই, লোকদেরকে দেখানোর জন্য বের হয় নাই, কিন্তু সে এরকম ভাবে বের হয়েছে, তার নিয়ত নাই সে মানুষকে দেখাবে, কিন্তু অথচ যে সারা শরীর তার ঢাকা কিন্তু চেহারাটা খোলা, সে চলতেছে, তার উদ্দেশ্য এটা ছিল না যে মানুষকে দেখাবো, কিন্তু মানুষ দেখে ফেলতেছে, এটাকে বলা হয় প্রকাশ।
আরেকটা হলো এরকম যে তার সৌন্দর্যকে সে প্রদর্শন করার জন্য রাস্তায় বের হয় নাই, লোকদেরকে দেখানোর জন্য বের হয় নাই, কিন্তু সে এরকম ভাবে বের হয়েছে, তার নিয়ত নাই সে মানুষকে দেখাবে, কিন্তু অথচ যে সারা শরীর তার ঢাকা, কিন্তু চেহারাটা খোলা, সে চলতেছে, তার উদ্দেশ্য এটা ছিল না যে মানুষকে দেখাবো, কিন্তু মানুষ দেখে ফেলতেছে, এটাকে বলা হয় প্রকাশ।
একজন নারীর জন্য দায়িত্বর কর্তব্য হলো সে তার সৌন্দর্যকে প্রদর্শন করবে তো দূরের কথা, বরং প্রকাশ করারও সুযোগ তার নাই।
একজন নারীর জন্য দায়িত্ব কর্তব্য হলো সে তার সৌন্দর্যকে প্রদর্শন করবে তো দূরের কথা, বরং প্রকাশ করারও সুযোগ তার নেই।
প্রকাশ পর্যন্ত করার সুযোগ নাই।
প্রকাশ পর্যন্ত করার সুযোগ নাই।
অথচ আমরা মনে করি যে একজন নারী সে যদি পর্দা বুরকা পরে ফেলে তাহলে তার জন্য পর্দা হয়ে যায়, অথচ বিষয়টা এরকম না।
অথচ আমরা মনে করি যে একটা নারী সে যদি পর্দা বুরকা পরে ফেলে তাহলে তার জন্য পর্দা হয়ে যায়, অথচ বিষয়টা এরকম না।
একজন নারীর সর্বপ্রথম পর্দা হলো তার চক্ষুকে হেফাজত করা।
একজন নারীর সর্বপ্রথম পর্দা হলো তার চক্ষুকে হেফাজত করা।
আমরা মনে করি নারী বুরকা পরেছে, এখন সে যদি হাজারো পর পুরুষকে দেখে তাহলে তার জন্য কোনো সমস্যা নাই, সে তো খুব পর্দাশীল কারণ সে বুরকা পরেছে।
আমরা মনে করি নারী বুরকা পরেছে, এখন সে যদি হাজারো পর পুরুষকে দেখে তাহলে তার জন্য কোনো সমস্যা নাই, সে তো খুব পর্দাশীল কারণ সে বুরকা পরেছে।
বিষয়টা এরকম নয়।
বিষয়টা এরকম নয়।
একজন নারী সে যদি বুরকা পরিধান করা অবস্থাও পর পুরুষকে এই পুরুষের সৌন্দর্য দেখার উদ্দেশ্যে যদি পর পুরুষের দিকে তাকাই, তাহলে ওই মহিলাটাও সে চোখের জিনার কাজ করল।
একজন নারী সে যদি বুরকা পরিধান করা অবস্থাও পর পুরুষকে এই পুরুষের সৌন্দর্য দেখার উদ্দেশ্যে যদি পর পুরুষের দিকে তাকাই তাহলে ওই মহিলাটাও সে চোখের জিনার কাজ করবে।
বিষয়টা বুঝতে পারতেছি না হয়তো আমরা।
বিষয়টা বুঝতে পারতেছি না হয়তো আমরা।
একজন মহিলা সে বুরকা পরিধান করেছে, বুরকা পরিধান করা অবস্থায় সে যদি কোনো পর পুরুষের দিকে তাকায় এই উদ্দেশ্যে যেন পর পুরুষের সৌন্দর্য সে দেখতে পারে, তাহলে এই মহিলাটাও সে পর পুরুষের দিকে তাকানোর কারণে সে জিনা করলো, চোখের জিনা করলো।
একজন মহিলা সে বুরকা পরিধান করেছে, বুরকা পরিধান করা অবস্থায় সে যদি কোনো পর পুরুষের দিকে তাকায় এই উদ্দেশ্যে যেন পর পুরুষের সৌন্দর্য সে দেখতে পারে, তাহলে এই মহিলাটাও সে পর পুরুষের দিকে তাকানোর কারণে সে জিনা করলো, চোখের জিনা করলো।
কিন্তু তার জন্য এতটুকু সুযোগ আছে, একজন পুরুষ সে তার সে তার চক্ষুকে হেফাজত করবে, এক্ষেত্রে সে কোনো নারীকে কোনো অবস্থায় দেখতে পারবে না।
কিন্তু তার জন্য এতটুকু সুযোগ আছে, একজন পুরুষ সে তার চক্ষুকে হেফাজত করবে, এক্ষেত্রে সে কোনো নারীকে কোনো অবস্থায় দেখতে পারবে না।
কিন্তু মহিলাদের ক্ষেত্রে যেহেতু এটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে, এই জন্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে মহিলাদের জন্য একটু সুযোগ শিথিলতা আল্লাহ তাআলা দান করেছেন।
কিন্তু মহিলাদের ক্ষেত্রে যেহেতু এটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে, এই জন্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মহিলাদের জন্য একটু সুযোগ শিথিলতা আল্লাহ তাআলা দান করেছেন।
অর্থাৎ একজন মহিলা সে যদি কোনো প্রয়োজন হয় পর পুরুষকে দেখার জন্যে, তাহলে প্রয়োজনের কারণে একজন মহিলা অন্য একটা পুরুষের দিকে তাকাইতে পারবে।
অর্থাৎ একজন মহিলা সে যদি কোনো প্রয়োজন হয় পর পুরুষকে দেখার জন্যে, তাহলে প্রয়োজনের কারণে একজন মহিলা অন্য একটা পুরুষের দিকে তাকাইতে পারবে।
কিন্তু একজন পুরুষ সে প্রয়োজন হওয়া সত্ত্বেও বড় কোনো প্রয়োজন না হয়, যদি সামান্য থেকে সামান্য প্রয়োজন হওয়ার কারণে একজন পুরুষ অন্য মহিলার দিকে কখনো তাকাইতে পারবে না।
কিন্তু একজন পুরুষ সে প্রয়োজন হওয়া সত্ত্বেও বড় কোনো প্রয়োজন না হয়, যদি সামান্য থেকে সামান্য প্রয়োজন হওয়ার কারণে একজন পুরুষ অন্য মহিলার দিকে কখনো তাকাইতে পারবে না।
কিন্তু যদি বড় কোনো প্রয়োজন যেটা না হলেই নয়, ওই অবস্থায় একজন পুরুষ অন্য মহিলার দিকে তাকাইতে পারবে।
কিন্তু যদি বড় কোনো প্রয়োজন যেটা না হলেই নয়, ওই অবস্থায় একজন পুরুষ অন্য মহিলার দিকে তাকাইতে পারবে।
কিন্তু মহিলাদের জন্য একটু সুযোগ আল্লাহ তাআলা রাখছেন, সেটা হলো সাধারণ কোনো প্রয়োজনের কারণেও একজন মহিলা অন্য পুরুষের দিকে তাকাইতে পারবে।
কিন্তু মহিলাদের জন্য একটু সুযোগ আল্লাহ তাআলা রাখছেন, সেটা হলো সাধারণ কোনো প্রয়োজনের কারণেও একজন মহিলা অন্য পুরুষের দিকে তাকাইতে পারবে।
কিন্তু একজন মহিলার এই অধিকার নাই, একজন নারীর এই অধিকার নাই যে পর পুরুষের দিকে সে তার সৌন্দর্য দেখার জন্য তাকাইবে, এরকম অধিকার আল্লাহ তাআলা পক্ষ থেকে শরীয়তের মাধ্যমে এই সেই নারীকে দেওয়া হয়নি।
কিন্তু একজন মহিলার এই অধিকার নাই, একজন নারীর এই অধিকার নাই যে পর পুরুষের দিকে সে তার সৌন্দর্য দেখার জন্য তাকাইবে, এরকম অধিকার আল্লাহ তাআলা পক্ষ থেকে শরীয়তের মাধ্যমে এই সেই নারীকে দেওয়া হয়নি।
এই জন্যেই একজন মহিলা কোনো প্রয়োজন, যেমন সে রাস্তা দিয়ে কোথাও যাবে, এখান থেকে বাজারের দিকে যাবে, কিন্তু যাওয়ার পথে যদি সে অটোওয়ালার দিকে না তাকায়, অটোওয়ালার সাথে যদি ভাড়া নিয়ে লেনদেনের কথা না বলে, ভাড়া দেওয়ার সময় যদি না তাকাই, তাহলে এটা তার জন্য কষ্টকর হয়ে যাবে।
এই জন্যেই একজন মহিলা কোনো প্রয়োজন, যেমন সে রাস্তা দিয়ে কোথাও যাবে, এখান থেকে বাজারের দিকে যাবে, কিন্তু যাওয়ার পথে যদি সে অটোওয়ালার দিকে না তাকায়, অটোওয়ালার সাথে যদি ভাড়া নিয়ে লেনদেনের কথা না বলে, ভাড়া দেওয়ার সময় যদি না তাকায়, তাহলে তার জন্য কষ্টকর হয়ে যাবে।
তখন ওই মহিলা সে এখান থেকে বাজারে যাবে, প্রয়োজনের কারণে রিক্সাওয়ালার দিকে তাকাইতে পারবে।
তখন ওই মহিলা সে এখান থেকে বাজারে যাবে, প্রয়োজনের কারণে রিক্সাওয়ালার দিকে তাকাইতে পারবে।
এরকম ভাবে একজন মহিলা সে বাজারে গেল, বাজার করবার জন্যে প্রয়োজনের কারণে দোকানের দিকে তার দোকানের দিকে তাকাইতে পারে।
এরকম ভাবে একজন মহিলা সে বাজারে গেল বাজার করবার জন্য, প্রয়োজনের কারণে দোকানের দিকে তার দোকানের দিকে তাকাইতে পারে।
একজন মহিলা সে ব্যাংকে গেল, প্রয়োজনের কারণে ব্যাংকারের দিকে তাকাইতে পারেন।
একজন মহিলা সে ব্যাংকে গেল, প্রয়োজনের কারণে ব্যাংকের দিকে তাকাইতে পারেন।
কিন্তু যদি সে এই প্রয়োজনগুলা ছাড়া শুধুমাত্র একজন পরপুরুষের সৌন্দর্যের জন্য যদি সে পরপুরুষের দিকে তাকায়, তাহলে সেটার ক্ষেত্রেও আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হলো, ওয়াকুল লিল মুমিনিনা ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মহিলারা যেন তাদের দৃষ্টি দৃষ্টিশক্তিকেও যেন তারা হেফাজত করে।
কিন্তু যদি সে এই প্রয়োজনগুলা ছাড়া শুধুমাত্র একজন পরপুরুষের সৌন্দর্যের জন্য যদি সে পরপুরুষের দিকে তাকায়, তাহলে সেটার ক্ষেত্রেও আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হলো ওয়াকুল লিল মুমিনিনা ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মহিলারা যেন তাদের দৃষ্টি শক্তিকে যেন তারা হেফাজত করে।
দুই নম্বর পর্দা মহিলাদের, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ওই সমস্ত মহিলাগুলা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
দুই নম্বর পর্দা ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ওই সমস্ত মহিলাগুলো তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
লজ্জাস্থানকে হেফাজত করার মানে কি?
লজ্জাস্থানকে হেফাজত করার মানে কি?
লজ্জাস্থানকে হেফাজত করার মানে হলো ওই নারীটা কোনো কোনো অবস্থায় ব্যাড রিলেশন করতে পারবে না, যেটা হারাম রিলেশন, যেটা শরীয়তের পক্ষ থেকে জায়েজ নয়, এইরকম রিলেশন কোনো নারীর জন্য কোনো পুরুষের জন্য পর নারী অথবা পর পুরুষের সাথে রাখা সম্পূর্ণরূপে হারাম।
লজ্জাস্থানকে হেফাজত করার মানে হলো ওই নারীটা কোনো কোনো অবস্থায় ব্যাড রিলেশন করতে পারবে না, যেটা হারাম রিলেশন, যেটা শরীয়তের পক্ষ থেকে জায়েজ নয়, এইরকম রিলেশন কোনো নারীর জন্য কোনো পুরুষের জন্য পর নারী অথবা পর পুরুষের সাথে রাখা সম্পূর্ণরূপে হারাম।
এটাকেই বলা হয় পর্দা।
এটাকেই বলা হয় পর্দা।
আমরা তো মনে করি শুধু বোরকা পরলে পর্দা হয়ে যায়।
আমরা তো মনে করি শুধু বোরকা পরলে পর্দা হয়ে যায়।
আর তৃতীয় কথা হলো মহিলাদের জন্য ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওই মহিলা সে তার সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ পর্যন্ত করতে পারবে না।
আর তৃতীয় কথা হলো মহিলাদের জন্য ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওই মহিলা সে তার সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ পর্যন্ত করতে পারবে না।
এইসব বিধান, এইসব বিধানগুলা যদি কোনো মানুষ মানে, কোনো মানুষ যদি এইসব বিধানগুলা পালন করে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো যালিকা আযকা লাহুম, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে দিবেন।
এইসব বিধান, এইসব বিধানগুলা যদি কোনো মানুষ মানে, কোনো মানুষ যদি এইসব বিধানগুলা পালন করে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হলো যালিকা আযকা লাহুম, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে দিবেন।
আর যখন ওই সমস্ত মানুষগুলোর অন্তর পরিশুদ্ধ হয়ে যাবে, তখন মসজিদে আসার জন্য মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এরকম বলে ডাকতে হবে না।
আর যখন ওই সমস্ত মানুষগুলোর অন্তর পরিশুদ্ধ হয়ে যাবে, তখন মসজিদে আসার জন্য মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এরকম বলে ডাকতে হবে না।
রমজান মাস আসলে রোজার জন্য কাউকে তাকিদ দিতে হবে না।
রমজান মাস আসলে রোজার জন্য কাউকে তাকিদ দিতে হবে না।
যখন তার কলব পরিষ্কার থাকবে, যখন তার আত্মা পরিষ্কার থাকবে, যখন তার আত্মা পবিত্র থাকবে, তখন আল্লাহ তাআলার বিধানগুলা পালন করার জন্য সে পাগল হয়ে যাবে।
যখন তার কলব পরিষ্কার থাকবে, যখন তার আত্মা পরিষ্কার থাকবে, যখন তার আত্মা পবিত্র থাকবে, তখন আল্লাহ তাআলার বিধানগুলা পালন করার জন্য সে পাগল হয়ে যাবে।
মানুষ যদি তাকে বাধাও দেয়, সে বাধা না মেনেও আল্লাহ তাআলার বিধানকে পালন করার জন্য সে পাগল হয়ে যাবে।
মানুষ যদি তাকে বাধাও দেয়, সে বাধা না মেনেও আল্লাহ তাআলার বিধানকে পালন করার জন্য সে পাগল হয়ে যাবে।
এই জন্যই তো দেখা যায় কিছু কিছু আল্লাহর বান্দা এমন আছে যারা মসজিদের মধ্যে আজান দেওয়ার আগেই চলে আসে।
এই জন্যই তো দেখা যায় কিছু কিছু আল্লাহর বান্দা এমন আছে যারা মসজিদের মধ্যে আযান দেওয়ার আগেই চলে আসে।
কারণটা কি?
কারণটা কি?
কিছু কিছু বান্দা এমন আছে হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে তার মন পাগল হয়ে যায়, হাইয়া আলাল ফালাহ বলার সাথে সাথে পাগল হয়ে যায়, কখন মসজিদের দিকে যাবে।
কিছু কিছু বান্দা এমন আছে হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে তার মন পাগল হয়ে যায়, হাইয়া আলাল ফালাহ বলার সাথে সাথে পাগল হয়ে যায়, কখন মসজিদের দিকে যাবে।
বুঝতে হবে, বুঝতে হবে ওই মানুষটার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ঈমান আছে, ওই মানুষটার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈমানের নূর আছে।
বুঝতে হবে, বুঝতে হবে ওই মানুষটার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ঈমান আছে, ওই মানুষটার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈমানের নূর আছে।
কিন্তু ওই সমস্ত মানুষগুলা যাদের কানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শব্দ যাওয়ার পরেও মসজিদের দিকে যাদের মন আকর্ষণ হয় না, বুঝতে হবে ওই সমস্ত মানুষগুলোর অন্তরের মধ্যে ঈমানের ত্রুটি আছে, ঈমানের ত্রুটি আছে।
কিন্তু ওই সমস্ত মানুষগুলা যাদের কানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শব্দ যাওয়ার পরেও মসজিদের দিকে যাদের মন আকর্ষণ হয় না, বুঝতে হবে ওই সমস্ত মানুষগুলোর অন্তরের মধ্যে ঈমানের ত্রুটি আছে, ঈমানের ত্রুটি আছে।
আমি আপনাদেরকে বলেছিলাম গত সপ্তাহে যে ওই সমস্ত মানুষ যাদের কাছে কুরআনের তেলাওয়াত, আল্লাহর শব্দ নাম উচ্চারণ করলে যাদের অন্তরের মধ্যে কেঁপে উঠে, যাদের অন্তর নরম হয়ে যায়, ওই সমস্ত মানুষগুলো হলো প্রকৃত মুমিন।
আমি আপনাদেরকে বলেছিলাম গত সপ্তাহে যে ওই সমস্ত মানুষ যাদের কাছে কুরআনের তেলাওয়াত, আল্লাহর শব্দ নাম উচ্চারণ করলে যাদের অন্তরের মধ্যে কেঁপে উঠে, যাদের অন্তর নরম হয়ে যায়, ওই সমস্ত মানুষগুলো হলো প্রকৃত মুমিন।
এর এই হিসাবেই বলি, যদি একজন মানুষের কানের মধ্যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই শব্দটা যাওয়ার পরে সে যদি মসজিদের দিকে না আসে, তখনই বোঝা যাবে তার ঈমানের মধ্যে ত্রুটি আছে।
এর এই হিসাবেই বলি, যদি একজন মানুষের কানের মধ্যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই শব্দটা যাওয়ার পরে সে যদি মসজিদের দিকে না আসে, তখনই বোঝা যাবে তার ঈমানের মধ্যে ত্রুটি
তাহলে যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন পুরুষের দুইটা পর্দা, সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
তাহলে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন পুরুষের দুইটা পর্দা, সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর মহিলাদের তিনটা পর্দা, সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর মহিলাদের তিনটা পর্দা, সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
সাথে সাথে মহিলাদের জন্য আরেকটা অতিরিক্ত বিষয়, সেটা হলো মহিলা তার সেই সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করা থেকে বিরত রাখবে।
সাথে সাথে মহিলাদের জন্য আরেকটা অতিরিক্ত বিষয়, সেটা হলো মহিলা তার সেই সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা থেকে বিরত রাখবে।
এইটাই হলো মূল পয়েন্ট, এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়।
এটাই হলো মূল পয়েন্ট, এটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়।
কারণ আজকে এই সমস্যাটার কারণে, শুধুমাত্র এই সমস্যাটার কারণে আজকে সারা দুনিয়ার মধ্যে এরকম ভাবে মানুষ শান্তিতে বসবাস করতে পারতেছে না, শুধুমাত্র এই সমস্যাটার কারণেই।
কারণ আজকে এই সমস্যাটার কারণে, শুধুমাত্র এই সমস্যাটার কারণে আজকে সারা দুনিয়ার মধ্যে এরকম ভাবে মানুষ শান্তিতে বসবাস করতে পারতেছে না, শুধুমাত্র এই সমস্যাটার কারণেই।
কারণ একজন মহিলা যখন তার সৌন্দর্যকে প্রকাশ করে রাস্তায় ঘোরাফেরা করবে, তখন ঘোরাফেরা করার কারণে একটা মহিলা যখন রাস্তা দিয়ে তার সৌন্দর্য প্রকাশ করার জন্য যায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার সাথে একদল শয়তান তার পিছে পিছে যাইতে থাকে।
কারণ একজন মহিলা যখন তার সৌন্দর্যকে প্রকাশ করে রাস্তায় ঘোরাফেরা করবে, তখন ঘোরাফেরা করার কারণে একটা মহিলা যখন রাস্তা দিয়ে তার সৌন্দর্য প্রকাশ করার জন্য যায়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার সাথে এক শয়তান তার পিছে পিছে যাইতে থাকে।
তাদের কাজ হলো, মহিলা যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন এই শয়তানগুলা, যেই পুরুষগুলা চতুর্দিক থেকে আসে রাস্তার আশেপাশে এখানে সেখানে যে পুরুষগুলা আছে, ওই পুরুষগুলার চক্ষুগুলাকে ওই শয়তানের দায়িত্ব আর কর্তব্য হলো ওই পুরুষের চক্ষুগুলাকে ওই মহিলার দিকে নিয়ে নিবেদিত করবে, অর্থাৎ তাদের চক্ষুকে বাধ্য করবে যেন ওই মহিলার দিকে তাকায়।
তাদের কাজ হলো মহিলা যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন এই শয়তানগুলা, যে পুরুষগুলা চতুর্দিক থেকে আসে রাস্তার আশেপাশে এখানে সেখানে যে পুরুষগুলো আছে, ওই পুরুষগুলার চক্ষুগুলাকে ওই শয়তানের দায়িত্ব আর কর্তব্য হলো ওই পুরুষের চক্ষুগুলাকে ওই মহিলার দিকে নিয়ে নিবেদিত করবে, অর্থাৎ তাদের চক্ষুকে বাধ্য করবে যেন ওই মহিলার দিকে তাকায়।
আর যখন এই পুরুষগুলা একজন মহিলার সৌন্দর্যের দিকে তাকাইল, তখন প্রত্যেকটা পুরুষ সে তার জায়গা থেকে মহিলার দিকে তাকানোর কারণে সে জিনার কাজ করতেছে, চোখের জিনা, জিনাতুল আইন, চোখের জিনা সে করতেছে।
আর যখন এই পুরুষগুলা একজন মহিলার সৌন্দর্যের দিকে তাকাইল, তখন প্রত্যেকটা পুরুষ সে তার জায়গা থেকে মহিলার দিকে তাকানোর কারণে সে জিনার কাজ করতেছে, চোখের জিনা, জিনাতুল আইন, চোখের জিনা সে করতেছে।
পক্ষান্তরে একটা মহিলা সে তার এই সৌন্দর্য হাজার হাজার মানুষ দেখার কারণে সে যদিও ওই প্রত্যেকটা পুরুষ তার জায়গা থেকে একজন নারীর সাথে চোখের জিনা করতেছে, কিন্তু ওই নারীটা যতগুলা পুরুষ তাকে দেখতেছে, এই প্রত্যেকটা পুরুষের সাথে ওই নারীটার চোখের জিনা হচ্ছে।
পক্ষান্তরে একটা মহিলা সে তার এই সৌন্দর্য হাজার হাজার মানুষ দেখার কারণে সে যদিও ওই প্রত্যেকটা পুরুষ তার জায়গা থেকে একজন নারীর সাথে চোখের জিনা করতেছে, কিন্তু ওই নারীটা যতগুলা পুরুষ তাকে দেখতেছে, এই প্রত্যেকটা পুরুষের সাথে ওই নারীটার চোখের জিনা হচ্ছে।
তাহলে কি দেখা গেল যে এই নারীটা রাস্তায় বের হওয়ার কারণে এই দিক থেকে হাজার হাজার শত শত যুবক তারা জিনায়ের জিনার কাজ করতেছে।
তাহলে কি দেখা গেল যে এই নারীটা রাস্তায় বের হওয়ার কারণে এই দিক থেকে হাজার হাজার শত শত যুবক তারা জিনায়ের জিনার কাজ করতেছে, তবে প্রত্যেকে একটা একটা জিনা করতেছে একজন নারীর দিকে তাকানোর কারণে।
তবে প্রত্যেকে একটা একটা জিনা করতেছে একজন নারীর দিকে তাকানোর কারণে। কিন্তু ওই নারীটা সে এত পুরুষ তার দিকে তাকাইতেছে, দেখতেছে, এই কারণে ওই নারীটাকে এরকম শত শত হাজার হাজার পুরুষের সাথে চোখের জিনা সেই নারীটা করতেছে।
কিন্তু ওই নারীটা সে এত পুরুষ তার দিকে তাকাইতেছে, দেখতেছে, এই কারণে ওই নারীটাকে এরকম শত শত হাজার হাজার পুরুষের সাথে চোখের জিনা সেই নারীটা করতেছে।
তাহলে কি দেখা গেল, একজন পুরুষ সে তার চক্ষুকে হেফাজত করার চাইতে, একজন পুরুষ তার পর্দার বিধান সে পালন করার চাইতে, একজন মহিলা তার পর্দার বিধান, একজন মহিলা তার সৌন্দর্যকে ডেকে রাখাটাই শরীয়তের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা দামি জিনিস।
তাহলে কি দেখা গেল, একজন পুরুষ সে তার চক্ষুকে হেফাজত করার চাইতে, একজন পুরুষ তার পর্দার বিধান সে পালন করার চাইতে একজন মহিলা তার পর্দার বিধান, একজন মহিলা তার সৌন্দর্যকে ঢেকে রাখাটাই শরীয়তের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা দামি জিনিস।
কারণ একটা মহিলার কারণে আরো দশটা পুরুষের সমস্যা হবে, একটা মহিলার কারণে আরো দশটা দশটা পুরুষের চোখের জিনা হচ্ছে।
কারণ একটা মহিলার কারণে আরো দশটা পুরুষের সমস্যা হবে, একটা মহিলার কারণে আরো দশটা দশটা পুরুষের চোখের জিনা হচ্ছে।
এই কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো পুরুষের জন্য পর্দা দুইটা, পুরুষ সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
এই কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো পুরুষের জন্য পর্দা দুইটা, পুরুষ সে তার চক্ষুকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে।
মহিলার পর্দা হলো তিনটা, সে তার চক্ষুকে হেফাজত করবে, সে তার চরিত্রকে হেফাজত করবে, সাথে সাথে তার সৌন্দর্যকেও কোনো পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
মহিলার পর্দা হলো তিনটা, সে তার চক্ষুকে হেফাজত করবে, সে তার চরিত্রকে হেফাজত করবে, সাথে সাথে তার সৌন্দর্যকে কোনো পরপুরুষের সামনে প্রকাশ করবে না।
কারণ এটার কারণেই সমাজের মধ্যে যত অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
কারণ এটার কারণেই সমাজের মধ্যে যত উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
আপনারা শুনে আশ্চর্য হবেন, আজ থেকে কিছুদিন পূর্বে সিলেটের একটা নামি দামি একটা ভার্সিটি, যেই ভার্সিটির কিছু ছাত্র একটা নারীকে তার পুরুষের সাথে স্বামীর সাথে সে যাইতেছে, কিন্তু ওই নারীটা সম্ভবত বুকরা পরিধান করে নাই।
আপনারা শুনে আশ্চর্য আজ থেকে কিছুদিন পূর্বে সিলেটের একটা নামি দামি একটা ভার্সিটি, যেই ভার্সিটির কিছু ছাত্র একটা নারীকে পুরুষের সাথে স্বামীর সাথে সে যাইতেছে, কিন্তু ওই নারীটা সম্ভবত বুকরা পরিধান করে নাই।
সে তার সৌন্দর্য প্রকাশ করে যখন স্বামীর সাথে রাস্তা দিয়ে যাইতেছে, তখন সিলেটের সেই প্রসিদ্ধ একটা কলেজ ভার্সিটি, যার নাম আমি আপনাদের সামনে বলতে চাই না, সেই প্রসিদ্ধ কলেজ ভার্সিটির কয়েকটা যুবক সে ওই নারীকে তার স্বামীর সামনের থেকে তুলে নিয়ে যায় এবং একের পর এক গণধর্ষণ ওই মহিলার সাথে করেন।
সে তার সৌন্দর্য প্রকাশ করে যখন স্বামীর সাথে রাস্তা দিয়ে যাইতেছে, তখন সিলেটের সেই প্রসিদ্ধ একটা কলেজ ভার্সিটি, যার নাম আমি আপনাদের সামনে বলতে চাই না, সেই প্রসিদ্ধ কলেজ ভার্সিটির কয়েকটা যুবক সে ওই নারীকে তার স্বামীর সামনের থেকে তুলে নিয়ে যায় এবং একের পর এক গণধর্ষণ ওই মহিলার সাথে করেন।
শুধু তাই নয়, নোয়াখালীর বেগমগঞ্জে এরকম একটা ঘটনা করে ঘটেছে যে এই পরপুরুষ এরকম ভাবে কিছু লোক তারা একটা নারীকে ধরে আনলো, ধরে আইনা তাকে উলঙ্গ করলো, উলঙ্গ করে ওই মহিলার লজ্জাস্থানে টর্চ লাইট দিয়ে এরকম লাইট ধরলো।
শুধু তাই নয়, নোয়াখালীর বেগমগঞ্জে এরকম একটা ঘটনা করে ঘটেছে যে এই পরপুরুষ এরকম ভাবে কিছু লোক তারা একটা নারীকে ধরে আনলো, ধরে আইনা তাকে উলঙ্গ করলো, উলঙ্গ করে ওই মহিলার লজ্জাস্থানে টর্চ লাইট দিয়ে এরকম লাইট ধরলো, এর মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, লাইট ধরার পরেও তারা সেটাকে ভিডিও করে শুধু নিজের কাছে রেখে দিয়েছে।
এর মধ্যে সীমাবদ্ধ রাখে নাই, লাইট ধরার পরেও তারা সেটাকে ভিডিও করে শুধু নিজের কাছে রেখে দিয়েছে। বিষয়টা এরকম নয়, বরং এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করবার জন্য তারা ফেসবুকে পোস্ট পর্যন্ত করেছে।
বিষয়টা এরকম নয়, বরং এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করবার জন্য তারা ফেসবুকে পোস্ট পর্যন্ত করেছে।
ঘটনা কি হলো যে একটা নারী সে তার সতীত্বকে সে হেফাজত করতে পারল না, সে তার স্বামীর সাথে যাওয়া সত্ত্বেও তার স্বামী তার সতীত্বকে রক্ষা করতে পারল না।
ঘটনা কি হলো যে একটা নারী সে তার সতীত্বকে সে হেফাজত করতে পারলো না, সে তার স্বামীর সাথে যাওয়া সত্ত্বেও তার স্বামী তার সতীত্বকে রক্ষা করতে পারলো না।
সম্ভবত তার মেইন কারণ হলো ওই নারীটা সে রাস্তা দিয়ে অতিক্রম করেছে, ঠিক আছে, কিন্তু যেভাবে অতিক্রম করলেন তার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিতেন।
সম্ভবত তার মেইন কারণ হলো ওই নারীটা সে রাস্তা দিয়ে অতিক্রম করেছে, ঠিক আছে, কিন্তু যেভাবে অতিক্রম করলেন তার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিতেন।
সেই সিস্টেম, সেই পদ্ধতি অনুযায়ী সে রাস্তায় বের হয় নাই, সে এরকম পদ্ধতি নিয়ে, এরকম সিস্টেম নিয়ে রাস্তায় নেমেছে, যেটা দেখার কারণে একটা যুবক তার মনের মধ্যে লালসা আসছে, যার ফলে ওই যুবক সেই নারীকে দর্শন করবার জন্য, ওই যুবকগুলা ওই নারীকে দর্শন করবার জন্য বাধ্য হচ্ছে।
সেই সিস্টেম, সেই পদ্ধতি অনুযায়ী সে রাস্তায় বের হয় নাই, সে এরকম পদ্ধতি নিয়ে এরকম সিস্টেম নিয়ে রাস্তায় নেমেছে, যেটা দেখার কারণে একটা যুবক তার মনের মধ্যে লালসা আসছে, যার ফলে ওই যুবক সেই নারীকে দর্শন করবার জন্য ওই যুবকগুলো ওই নারীকে দর্শন করবার জন্য বাধ্য হচ্ছে।
তবে হ্যাঁ, আমি শুধু এই কথা বলবো না, শুধু ওই নারীটার এই সকল দোষ, পুরুষের কোনো দোষ নাই এটা বলবো না।
তবে হ্যাঁ, আমি শুধু এই কথা বলবো না, শুধু ওই নারীটার এই সকল দোষ, পুরুষের কোনো দোষ নাই এটা বলবো না।
একটা পুরুষ সে কেন তার চক্ষুকে হেফাজত করলো না, সে যেন সে কেন তার লজ্জাস্থানকে হেফাজত করলো না, এটা পুরুষের উপর দায়িত্বর কর্তব্য ছিল, ঠিক আছে, কিন্তু এক পার্সেন্ট হলেও ওই নারীকে তার দায়িত্ব গ্রহণ করতে হবে, এক পার্সেন্ট হলেও সেই নারীকে দোষী করতে হবে।
একটা পুরুষ সে কেন তার চক্ষুকে হেফাজত করলো না, সে যেন সে কেন তার লজ্জাস্থানকে হেফাজত করলো না? এটা পুরুষের উপর দায়িত্ব কর্তব্য ছিল, ঠিক আছে, কিন্তু এক পার্সেন্ট হলেও ওই নারীকে তার দায়িত্ব গ্রহণ করতে হবে, এক পার্সেন্ট হলেও সেই নারীকে দোষী করতে হবে।
কারণ সে কেন তার দায়িত্ব পালন করে, সে তার সৌন্দর্যকে এরকম হেফাজত করে কেন রাস্তায় বের হলো না?
কারণ সে কেন তার দায়িত্ব পালন করে, সে তার সৌন্দর্যকে এরকম হেফাজত করে কেন রাস্তায় বের হলো না?
এরকম ঘটনা যখন ঘটতে লাগলো, আপনারা শুনেছেন এই নোয়াখালীর এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আলেম উলামারা তারা রাস্তায় নেমেছিল।
এরকম ঘটনা যখন ঘটতে লাগলো, আপনারা শুনেছেন এই নোয়াখালীর এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আলেম ওলামারা রাস্তায় নেমেছিল।
পরিস্থিতি এমন হয়েছিল, সরকার সেই বিষয়টাকে বাধ্য, সেই বিষয়টা মানতে বাধ্য হয়েছিল যে একজন দর্শক সে যদি কোনো নারীকে দর্শক দর্শন করেন, তাহলে দর্শন করার কারণে তার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
পরিস্থিতি এমন হয়েছিল, সরকার সেই বিষয়টাকে বাধ্য, সেই বিষয়টা মানতে বাধ্য হয়েছিল যে একজন দর্শক সে যদি কোনো নারীকে দর্শক দর্শন করেন তাহলে দর্শন করার কারণে তার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
কিন্তু সেটা সে ঘোষণা করেছে, আমাদের রাষ্ট্রপ্রধান সেটা ঘোষণা করেছে, ঠিক আছে, কিন্তু বিষয়টা এমন হয়ে গেছে, টাঙ্কি থেকে পানি পড়তেছে, টাঙ্কির মেইন জায়গায় যেখানে সুইচ বন্ধ করার কথা ছিল সেখানে বন্ধ না করে সেই টাঙ্কির পাইপের মাথায় কস্টিক মারার মতো হয়েছে।
কিন্তু সেটা সে ঘোষণা করেছে, আমাদের রাষ্ট্রপ্রধান সেটা ঘোষণা করেছে, ঠিক আছে, কিন্তু বিষয়টা এমন হয়ে গেছে, টাঙ্কি থেকে পানি পড়তেছে, টাঙ্কির মেইন জায়গায় যেখানে সুইচ বন্ধ করার কথা ছিল সেখানে বন্ধ না করে সেই টাঙ্কির পাইপের মাথায় কস্টিক মারার মতো হয়েছে।
আমাদের প্রত্যেকটা জায়গা থেকে বর্তমানে এরকম একটা সিস্টেম চালু হয়েছে, কোন নারী কার কাছ থেকে কত বেশি সৌন্দর্য সে প্রকাশ করতে পারে, ওই নারীটাকেই তত বেশি আধুনিক বলা হয়।
আমাদের প্রত্যেকটা জায়গা থেকে বর্তমানে এরকম একটা সিস্টেম চালু হয়েছে, কোন নারী কার কাছ থেকে কত বেশি সৌন্দর্য সে প্রকাশ করতে পারে ওই নারীটাকেই তত বেশি আধুনিক বলা হয়।
এরকম সিস্টেম আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় চালু হয়েছে।
এরকম সিস্টেম আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় চালু হয়েছে।
এত সিস্টেম চালু হওয়ার পরে আমরা আমাদের কাছে, যুবকদের কাছে আমাদের নারীদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়েছি।
এত সিস্টেম চালু হওয়ার পরে আমরা আমাদের কাছে, যুবকদের কাছে আমাদের নারীদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়েছি।
আর এখন আবার নিয়ম করেছি, যদি কোনো যুবক কোনো নারীকে ধর্ষণ করে তাহলে তার জন্য সর্বোচ্চ বিধান হলো মৃত্যুদণ্ড।
আর এখন আবার নিয়ম করেছি, যদি কোনো যুবক কোনো নারীকে ধর্ষণ করেন তাহলে তার জন্য সর্বোচ্চ বিধান হলো মৃত্যুদণ্ড।
অথচ আমরা যুবকদের যৌবন যৌবনের যৌবনের সুরসুরি উঠার জন্য তাদের সামনে সেই নারীদেরকে আমরা উলঙ্গ করে ছেড়ে দিয়েছি।
অথচ আমরা যুবকদের যৌবন যৌবনের যৌবনের সুরসুরি উঠার জন্য তাদের সামনে সেই নারীদেরকে আমরা উলঙ্গ করে ছেড়ে দিয়েছি।
অথচ আল্লাহ তাআলার বিধান হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, একজন পুরুষের জন্য একজন মহিলাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পর্দার বিধান হলো সে তার সৌন্দর্যকে প্রকাশ কোনো পুরুষের সামনে করতে পারবে না।
অথচ আল্লাহ তাআলার বিধান হলো ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, একজন পুরুষের জন্য একজন মহিলাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পর্দার বিধান হলো সে তার সৌন্দর্যকে প্রকাশ কোনো পুরুষের সামনে করতে পারবে না।
অর্থাৎ আমাদের রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব আর কর্তব্য ছিল এটাই যে পর্দার বিধান চালু করো, ধর্ষণ বন্ধ করার পরের হিসাব, আগে আমাদের নারীদেরকে তাদেরকে পর্দার আওতার ভিতরে আনা হোক, তাদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় ছেড়ে না দেওয়া হোক, তাদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় ছেড়ে না দিয়ে আগে তাদেরকে পর্দার ভিতরে পর্দার ভিতরে আনা হোক।
অর্থাৎ আমাদের রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব কর্তব্য ছিল এটাই যে পর্দার বিধান চালু করো, ধর্ষণ বন্ধ করার পরের হিসাব, আগে আমাদের নারীদেরকে তাদেরকে পর্দার আওতার ভিতরে আনা হোক, তাদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় ছেড়ে না দেওয়া হোক, তাদেরকে উলঙ্গ অবস্থায় রাস্তায় ছেড়ে না দিয়ে আগে তাদেরকে পর্দার ভিতরে পর্দার ভিতরে আনা হোক।
যদি সরকার প্রধান এই বিষয়টাকে গুরুত্ব দিতেন, পর্দার বিষয়টাকে যদি গুরুত্ব দিতেন, তাহলে দেখা যেত এরকম অশ্লীল অবস্থা যেটা সমাজ রাষ্ট্র এরকম ভাবে আন্তর্জাতিক পর্যায়ে চলমান।
যদি সরকার প্রধান এই বিষয়টাকে গুরুত্ব দিতেন, পর্দার বিষয়টাকে যদি গুরুত্ব দিতেন, তাহলে দেখা যেত এরকম অশ্লীল অবস্থা যেটা সমাজ রাষ্ট্র এরকম ভাবে আন্তর্জাতিক পর্যায়ে চলমান।
আমার বিশ্বাস, শুধু আমার বিশ্বাস নয়, আজ সারা বিশ্বের প্রত্যেকটা আলেম ওলামাদের এটাই এটাই তাদের বিশ্বাস যে যদি কোনো জায়গায়, কোনো এলাকায়, কোনো রাষ্ট্রে নারীদেরকে পর পুরুষের সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করা থেকে হেফাজত করতে পারে, তাহলে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট এটা বিশ্বাস করা যায় ওই এলাকায়, ওই সমাজে, ওই রাষ্ট্রে জিনার কাজ বন্ধ হয়ে যায়।
আমার বিশ্বাস, শুধু আমার বিশ্বাস নয়, আজ সারা বিশ্বের প্রত্যেকটা আলেম ওলামাদের এটাই এটাই তাদের বিশ্বাস যে যদি কোনো জায়গায়, কোনো এলাকায়, কোনো রাষ্ট্রে নারীদেরকে পর পুরুষের সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করা থেকে হেফাজত করতে পারে, তাহলে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট এটা বিশ্বাস করা যায় ওই এলাকায়, ওই সমাজে, ওই রাষ্ট্রে জিনার কাজ বন্ধ হয়ে যায়।
একটা ঘটনা, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে চাই।
একটা ঘটনা, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে চাই।
একজন নারী যেমন মনে করেন যে টিভি, সিনেমা ইত্যাদির মধ্যে নারীদেরকে কিভাবে উলঙ্গ করে দেখানো হয়, একটা বিলবোর্ড যেখানে অ্যাডভার্টাইজ দেওয়া হয় বিভিন্ন সাবান ইত্যাদির মধ্যে, একটা নারীকে, নায়িকাকে এরকম ভাবে সুন্দর করে বিলবোর্ডের মধ্যে দেওয়া হয়, যেটা দেখে যে পুরুষের ওই মনের মধ্যে একটা চাহিদা লাগে।
একজন নারী যেমন মনে করেন যে টিভি, সিনেমা ইত্যাদির মধ্যে নারীদেরকে কিভাবে উলঙ্গ করে দেখানো হয়, একটা বিলবোর্ড যেখানে অ্যাডভার্টাইজ দেওয়া হয় বিভিন্ন সাবান ইত্যাদির মধ্যে, একটা নারীকে, নায়িকাকে এরকম ভাবে সুন্দর করে বিলবোর্ডের মধ্যে দেওয়া হয়, যেটা দেখে যে পুরুষের ওই মনের মধ্যে একটা চাহিদা লাগে।
শুধু তাই নয়, আমাদের যুবক ভাইরা তারা যখন মোবাইল হাতে নেয়, মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে অশ্লীল ভিডিওগুলো যখন সামনে আসেন, সেগুলো দেখার পরে তাদের মনের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়।
শুধু তাই নয়, আমাদের যুবক ভাইরা তারা যখন মোবাইল হাতে নেয়, মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে অশ্লীল ভিডিওগুলো যখন সামনে আসেন, সেগুলো দেখার পরে তাদের মনের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়।
এরকম ভাবে যেখানে যাই সেখানে উলঙ্গ নারীদেরকে, মার্কেটের মধ্যে উলঙ্গ নারীদেরকে দেখার ফলে তাদের মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়।
এবং এরকম ভাবে যেখানে যাই সেখানে উলঙ্গ নারীদেরকে, মার্কেটের মধ্যে উলঙ্গ নারীদেরকে দেখার ফলে তাদের মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়।
কিন্তু ওই পুরুষটা, সে তো বিলবোর্ডের মধ্যে যেই নারীকে দেখেছিল তার সাথে তার যৌন মিলন করতে সে পারে নাই, যেই এরকম নাটকের মধ্যে যেই নারীকে দেখেছিল তার সাথেও তো তার সুযোগ হয় নাই।
কিন্তু ওই পুরুষটা, সে তো বিলবোর্ডের মধ্যে যেই নারীকে দেখেছিল তার সাথে তার যৌন মিলন করতে সে পারে নাই, যেই এরকম নাটকের মধ্যে যেই নারীকে দেখেছিল তার সাথেও তো তার সুযোগ হয় নাই।
এরকম ভাবে সে ব্যবসা, এরকম ভাবে মার্কেটের মধ্যে যাওয়ার পরে যেই নারীকে সে দেখেছিল যার প্রতি সে আকর্ষিত হয়েছিল তাকে দেখার সুযোগ হয় নাই।
এরকম ভাবে সে ব্যবসা, এরকম ভাবে মার্কেটের মধ্যে যাওয়ার পরে যেই নারীকে সে দেখেছিল যার প্রতি সে আকর্ষিত হয়েছিল তাকে দেখার সুযোগ হয় নাই।
এরপরে তার যৌন নিবারণকে সে যৌন বিষয়টাকে নিবারণ করবার জন্য তখন রাস্তায় সামনে যে যাকেই পায় তখন সে সত্তর বছরের বৃদ্ধা মহিলাকে দেখে না, তখন সে সাত বছরের ছোট মাইয়াকেও দেখে না, তখন তার সেই যৌন যৌন চরিত্রকে সেটা ফেরানোর জন্যে সে সাত বছরের শিশু মাইয়াকেও ছাড়ে না, এরকম ভাবে সত্তর বছরের বৃদ্ধা মহিলাকেও সে ছাড়তে রাজি না।
এরপরে তার যৌন নিবারণকে সে যৌন বিষয়টাকে নিবারণ করবার জন্য তখন রাস্তায় সামনে যে যাকেই পায় তখন সে সত্তর বছরের বৃদ্ধা মহিলাকে দেখে না, তখন সে সাত বছরের ছোট মাইয়াকেও দেখে না, তখন তার সেই যৌন যৌন চরিত্রকে সেটা ফেরানোর জন্য সে সাত বছরের শিশু মাইয়াকেও ছাড়ে না, এরকম ভাবে সত্তর বছরের বৃদ্ধা মহিলাকেও সে আজকে আমাদেরকে যখন পর্দার কথা আমরা বলি তখন আমাদেরকে উল্টা প্রশ্ন করা হয়, হুজুর শুধু পর্দা করলেই যদি ধর্ষণ বন্ধ হয়ে যেত তাহলে অসংখ্য ঘটনা আছে যে তাদেরকে একটা মহিলা সে পর্দা করে বোরকা পরে যাচ্ছে, তাহলে কেন তাকে ধর্ষণ করা হয়?
আজকে আমাদেরকে যখন পর্দার কথা আমরা বলি তখন আমাদেরকে উল্টা প্রশ্ন করা হয়, হুজুর শুধু পর্দা করলেই যদি ধর্ষণ বন্ধ হয়ে যেত তাহলে অসংখ্য ঘটনা আছে যে তাদেরকে একটা মহিলা সে পর্দা করে বোরকা পরে যাচ্ছে, তাহলে কেন তাকে ধর্ষণ করা হয়? যদি পর্দার বিধান রক্ষা করার কারণে যদি ধর্ষণ বন্ধ হয়ে যেত তাহলে একটা নারী তার বয়স যখন মাত্র সাত বছর হয় তাহলে সেই মেয়েটা কেন ধর্ষণের শিকার হলো?
যদি পর্দার বিধান রক্ষা করার কারণে যদি ধর্ষণ বন্ধ হয়ে যেত তাহলে একটা নারী তার বয়স যখন মাত্র সাত বছর হয় তাহলে সেই মেয়েটা কেন ধর্ষণের শিকার হলো?
এর প্রশ্নের জবাবে আমরা এক কথাই বলি, হ্যাঁ, ওই নারীর কোনো সমস্যা নেই।
এর প্রশ্নের জবাবে আমরা এক কথাই বলি, হ্যাঁ, ওই নারীর কোনো সমস্যা নেই।
এক সাত বা সাত বছর বয়সের যে মেয়েটা তার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পর্দার বিধান আসে নাই।
এক সাত বা সাত বছর বয়সের যে মেয়েটা তার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পর্দার বিধান আসে নাই।
সত্তর বছরের নারী সে ধর্ষিত হয়েছে, তার উপরও সেরকম পর্দার বিধান ছিল না, ঠিক আছে।
সত্তর বছরের নারী সে ধর্ষিত হয়েছে, তারপরও সেরকম পর্দার বিধান ছিল না, ঠিক আছে।
কিন্তু একজন যুবক যখন সে অশ্লীল মেয়েদেরকে গুলো দেখলো, দেখার ফলে তার মনের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হলো।
কিন্তু একজন যুবক যখন সে অশ্লীল মেয়েদেরকে দেখলো, দেখার পরে তার মনের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হলো।
তখন সেই উত্তেজনা সৃষ্টি হওয়ার পরে তখন সে সাত বছরের শিশু মাইয়াকে ধরবে নাকি সত্তর বছরের বৃদ্ধাকে ধরবে সেটা তার সেন্স ঠিক থাকে না।
তখন সেই উত্তেজনা সৃষ্টি হওয়ার পরে তখন সে সাত বছরের শিশু মাইয়াকে ধরবে নাকি সত্তর বছরের বৃদ্ধাকে ধরবে সেটা তার সেন্স ঠিক থাকে না।
তখনই সে সাত বছরের শিশু মাইয়াকে দর্শন করতে শুরু করে।
তখনই সে সাত বছরের শিশু মাইয়াকে ধর্ষণ করতে শুরু করে।
এই জন্যই যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
এই জন্যই যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন এক নম্বর তাদের পর্দা হলো তাদের চক্ষুকে হেফাজত করবেন।
হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন এক নম্বর তাদের পর্দা হলো তাদের চক্ষুকে হেফাজত করবেন।
একজন নারী সে যত উলঙ্গ অবস্থায় রাস্তায় চলাচল করুক না কেন, পুরুষের উপর দায়িত্ব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান হলো ওই নারীকে সে দেখা থেকে ওই পুরুষ তার চক্ষুকে হেফাজত করবেন।
একজন নারী সে যত উলঙ্গ অবস্থায় রাস্তায় চলাচল করুক না কেন, পুরুষের উপর দায়িত্ব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ বিধান হলো ওই নারীকে সে দেখা থেকে ওই পুরুষ তার চক্ষুকে হেফাজত করবেন।
দ্বিতীয় কথা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবেন।
দ্বিতীয় কথা হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবেন।
আর মহিলাদের পর্দার বিধান হলো তিনটা।
আর মহিলাদের পর্দার বিধান হলো তিনটা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না।
তার প্রথম কাজ হলো সে তার চক্ষুকে হেফাজত করবে।
তার প্রথম কাজ হলো সে তার চক্ষুকে হেফাজত করবে।
দ্বিতীয় কাজ হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে, অর্থাৎ চরিত্রকে হেফাজত করবে।
দ্বিতীয় কাজ হলো সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে, অর্থাৎ চরিত্রকে হেফাজত করবে।
তৃতীয় তার কাজ হলো সে তার সৌন্দর্যকে কোনো পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
তৃতীয় তার কাজ হলো সে তার সৌন্দর্যকে কোনো পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
এই পাঁচটা বিধান দুই শ্রেণীর মানুষের কাছে।
এই পাঁচটা বিধান দুই শ্রেণীর মানুষের কাছে।
এই পাঁচটা বিধান যদি কোনো মুসলিম নারী অথবা পুরুষ সেটা মেনে নেয়, তাহলে সেটা এই সমাজ থেকে ধর্ষণ বন্ধ করার জন্য, এই সমাজ থেকে চরিত্রহীনতা বন্ধ করবার জন্য আর দ্বিতীয় কোনো ব্যবস্থা করার কোনো প্রয়োজন হবে না।
এই পাঁচটা বিধান যদি কোনো মুসলিম নারী অথবা পুরুষ সেটা মেনে নেয় তাহলে সেটা এই সমাজ থেকে ধর্ষণ বন্ধ করার জন্য, এই সমাজ থেকে চরিত্রহীনতা বন্ধ করবার জন্য আর দ্বিতীয় কোনো ব্যবস্থা করার কোনো প্রয়োজন হবে না।
এই পাঁচটা বিধান যেই পুরুষ আর যেই নারী মেনে নেবে, ওই নারীর দ্বারা কখনো কোনোদিন জিনায়ের কাজ হইতে পারে না।
এই পাঁচটা বিধান যেই পুরুষ আর যেই নারী মেনে নেবে, ওই নারীর দ্বারা কখনো কোনোদিন জিনায়ের কাজ হইতে পারে না।
এই জন্যে আল্লাহ তাআলা এদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, যালিকা আযকারাহুম, এই সমস্ত নারী পুরুষগুলাই তারা তাদের চক্ষুকে হেফাজত করে অন্তরকে পরিষ্কার করতে পারবে।
এই জন্য আল্লাহ তাআলা এদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, যালিকা আযকালাহুম, এই সমস্ত নারী পুরুষগুলাই তারা তাদের চক্ষুকে হেফাজত করে অন্তরকে পরিষ্কার করতে পারবে।
আর যখন একজন নারী পুরুষের অন্তর পরিষ্কার হয়ে যাবে, যখন তার অন্তর আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, তখন ওই পুরুষটা ওই নারীটা ইচ্ছা করলেও গুনাহের কাজ করতে পারবে না, ওই নারীটা ইচ্ছা করলেও সে বেপরদায় চলতে পারবে না, ওই পুরুষটা ইচ্ছা করলেও সে বেপরদায় চলতে পারবে না, ওই নারীটা ইচ্ছা করলেও পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিতে পারবে না, ওই পুরুষটা ইচ্ছা করলেও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারবে না।
আর যখন একজন নারী পুরুষের অন্তর পরিষ্কার হয়ে যাবে, যখন তার অন্তর আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, তখন ওই পুরুষটা ওই নারীটা ইচ্ছা করলেও গুনাহের কাজ করতে পারবে না, ওই নারীটা ইচ্ছা করলেও সে বেপরদায় চলতে পারবে না, ওই পুরুষটা ইচ্ছা করলেও সে বেপরদায় চলতে পারবে না, ওই নারীটা ইচ্ছা করলেও পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিতে পারবে না, ওই পুরুষটা ইচ্ছা করলেও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারবে না।
এরকম ভাবে প্রত্যেকটা বিধান তার কাছে এরকম ভাবে মনে হবে যেন সে সবচাইতে পছন্দনীয় জিনিসটা পাইলে যেমন তার কাছে সবচাইতে ভালো লাগে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার বিধানগুলা মানার পরেও তার অন্তরের মধ্যে এরকম স্বাদ অনুভব হবে।
এরকম ভাবে প্রত্যেকটা বিধান তার কাছে এরকম ভাবে মনে হবে যেন সে সবচাইতে পছন্দনীয় জিনিসটা পাইলে যেমন তার কাছে সবচাইতে ভালো লাগে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার বিধানগুলা মানার পরেও তার অন্তরের মধ্যে এরকম স্বাদ অনুভব হবে।
এই জন্য আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে এই কথাটাই বলবো, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের পুরুষদেরকে যে বিধান দিয়েছেন আমাদের চক্ষুকে হেফাজত করা।
এই জন্য আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে এই কথাটাই সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের পুরুষদেরকে যে বিধান দিয়েছেন আমাদের চক্ষুকে হেফাজত করা।
আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যেন আজ থেকে আমরা আমাদের চক্ষুকে হেফাজত করতে পারি।
আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যেন আজ থেকে আমরা আমাদের চক্ষুকে হেফাজত করতে পারি।
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
এটা কি বলতেও সমস্যা নাকি?
এটা কি বলতেও সমস্যা নাকি?
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
সাথে সাথে আমরা আমাদের চরিত্রকে হেফাজত করব।
সাথে সাথে আমরা আমাদের চরিত্রকে হেফাজত করব।
আর বাড়িতে যাইয়া মহিলাদেরকে এই কথাটাই বলবো যে তোমরা রাস্তায় বের হও, কোনো সমস্যা নাই, পর্দা করে বের হও, এবং রাস্তায় চলা অবস্থায় কোনো বিনা প্রয়োজনে কোনো পরপুরুষের দিকে তাকাইবে না।
আর বাড়িতে যাইয়া মহিলাদেরকে এই কথাটাই বলবো যে তোমরা রাস্তায় বের হও, কোনো সমস্যা নাই, পর্দা করে বের হও, এবং রাস্তায় চলা অবস্থায় কোনো বিনা প্রয়োজনে কোনো পরপুরুষের দিকে তাকাইবে না।
সাথে সাথে এটা যে কখনো তুমি আমার স্ত্রী হয়ে, তুমি আমার মেয়ে হয়ে রাস্তায় এরকম ভাবে বের হইতে পারবে না, যার কারণে তোমাকে দেখার কারণে আরো শত শত যুবক তারা জিনার কাজ করবে, তারা চোখের জিনা করবে।
সাথে সাথে এটা যে কখনো তুমি আমার স্ত্রী হয়ে, তুমি আমার মেয়ে হয়ে রাস্তায় এরকম ভাবে বের হইতে পারবে না, যার কারণে তোমাকে দেখার কারণে আরো শত শত যুবক তারা জিনার কাজ করবে, তারা চোখের জিনা করবে।
সুতরাং আজ থেকে আমরা এই প্রতিজ্ঞা করতে পারি, আমরা আমাদের মা বোন স্ত্রীদেরকে এইরকম ভাবে উলঙ্গ অর্ধউলঙ্গ এরকম ভাবে রাস্তায় বেপর্দা হয়ে চলা থেকে হেফাজত করার চেষ্টা করব।
সুতরাং আজ থেকে আমরা এই প্রতিজ্ঞা করতে পারি, আমরা আমাদের মা বোন স্ত্রীদেরকে এইরকম ভাবে উলঙ্গ অর্ধনগ্ন এরকম ভাবে রাস্তায় বেপর্দা হয়ে চলা থেকে হেফাজত করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
যারা সুন্নাত পড়ি না চার জাকাত কাবলা জুমা সুন্নাত।
যারা সুন্নাত পড়ি না।